ভাই একটু হাঁসের রোগবালাই সম্পর্কে একটু বলেন।
হাঁসের রোগটা গরম থেকে ঠান্ডা রেখে যায়, বুঝছেন?
মানে অতিরিক্ত যখন গরম হয়, গরম থেকে গরমে ঠান্ডা লাগে,
হ্যাঁ, গরমে ঠান্ডা লেগে যায়। দেখা যায় যে অনেক সময় ওই ঠান্ডা লাগে গেলে ডাক পেলে হয়ে যায়, অনেক সময় ঘাড় কাত হয়ে পড়ে যায়। এই রোগটা খুব মারাত্মক রোগ হয়ে যায়,
মানে ডাক পে হাঁসের হচ্ছে ডাক পেলে রোগটা খুব মারাত্মক রোগ। আর এটা হয় হচ্ছে আপনার গরম থেকে ঠান্ডা লাগার কারণে, মানে অতিরিক্ত গরম যখন হয়, হাঁসগুলো যখন এই অল্প পানিতে গরম পানি, পানিও তো হিট থাকে, ওই হিটের উপরে হাঁসের শরীর তো এমনি গরম, তো এই গরমে গরমে ঠান্ডা লাগে, লাগে হচ্ছে ডাক পেলে আক্রান্ত হয়ে যায়, ঠান্ডা লাগে, বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয় তখন।
খুব মারাত্মক রোগ। গরম থেকে ঠান্ডা থেকে এটা হয়ে যায়। হয়, হ্যাঁ, হিট থাকে, গরম, গরমে ঠান্ডা লাগে আপনার, ঠান্ডা বিভিন্ন রকম হ্যাঁ রোগে আসে।
তো মূলত হচ্ছে হাঁসকে বেশি একটা গরম লাগানো যাবে না,
না, গরম লাগানো যাবে না, ওটা সবসময় ঠান্ডা পানিতে সেপ রাখা লাগবে।
সে যখন অতিরিক্ত রোদ পড়তেছে তখন আমি ছায়াযুক্ত জায়গায় রাখবো,
ছায়াযুক্ত জায়গায় অনেক পানির ভিতরে রাখা রাখবি, অল্প পানির ভিতরে রাখা যাবে না।
মানে অল্প পানি তো পানিটা পুরো পানিও হিট হয়ে যায়, যার কারণে একটু বেশি পানিতে রাখতে হবে এবং ঠান্ডাযুক্ত জায়গায় রাখতে হবে।
হ্যাঁ, ঠান্ডা হ্যাঁ রাখতে হবে
তাইলে মোটামুটি মানে খেয়ালই করতে হবে একটা জিনিস, হাঁসের রোগের সবচেয়ে প্রধান হচ্ছে এই গরম থেকে যেন ঠান্ডা না লাগে, এটাই হচ্ছে মেইন রোগ।
একটা জিনিস। জি হ্যাঁ, গরম থেকে এখন ঠান্ডা।
আর ডাক পেলে ভ্যাকসিন আছে, সেগুলো প্রয়োগ করেন।
হ্যাঁ, কর।
তো আপনার এই হাঁসের আড়াই মাস বয়স ভ্যাকসিন দিচ্ছেন,
হ্যাঁ, দুটো ভ্যাকসিন করেছি, মানে সামনে
কতদিন বয়সে বয়সে ভ্যাকসিন করেছেন?
চব্বিশ দিনে করেছি, আর আপনার এক মাসে করেছি। যা গড়ে দুই মাসে পড়ছে আর কি।
মানে চব্বিশ দিনে প্রথম কোন ভ্যাকসিন কোন প্রথম কোন ভ্যাকসিনটা করেছিলেন?
ওই ডাক পেলে রেডি করছি প্রথমে, তারপরেও ডাক পেলেই হ্যাঁ আবার যেটা দেবো ওইটাও ডাক পেলেই দেবো, তারপরে দেবো আপনার হ্যাঁ তারপরে দেবো কলেরা
ডাক পেলেটা প্রথম, তারপরে তারপরে ডাক পেলেই, মানে তিনটা ডাক পেলে দিতে হয়। তাহলে হচ্ছে আপনার প্রথম ছাব্বিশ দিনে একটা ডাক পেলে, তারপরে কয় দিনে?
এক মাসে।
এক মাসে যায়, এক মাস বয়সে যায় আর একটা ডাক পেলে, তারপরে আবার ডাক পেলেটা কবে দেবেন?
হ্যাঁ, আবার ওই মাস পড়ে গেলে তিন মাসে হ্যাঁ তিনটা দেবো।
তার আবার এক মাস, মানে তিন মাসে তিনটা ভ্যাকসিন কভার করতে হবে।
হ্যাঁ
ছাব্বিশ দিনে একটা, এক মাসে একটা, আর তিন মাসে যায় একটা দিচ্ছেন, মানে তিন মাসে তিনটা ভ্যাকসিন আর কি।
হ্যাঁ জি হ্যাঁ। আর কলেরা ভ্যাকসিন দিচ্ছি চার মাসের পার যায়,
আর কলেরাটা দিবেন হচ্ছে চার মাসে যায়, ওর পরিপূর্ণ ডোজ কমপ্লিট।
চার মাসে যায়, পর পর্যন্ত কমপ্লিট।
আর শুধু সতর্ক থাকতে হবে যেন আমার গরম থেকে ঠান্ডা না লাগে, এইটাই।
হ্যাঁ, গরম থেকে ঠান্ডা না লাগে, এইটাই।
আর সিমটম দেখা দেয় কি ধরনের?
পা লুলা হয় যে আপনার গরম লেগে গেলে পারে এটা গায়ে জ্বর আসে যায়, জ্বর আসার কারণে এটা পা লুলা হয়ে যায়, খাইতে পারবে না, গাড়টার মানে ফুলে যাবে, এরা দেবী
হ্যাঁ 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 লোলা হয়ে যাবে, খাইতে পারবি না, মানে সব রকম ফুলে যাবে, চোখ চোখ চোখেরও অন্ধ হয়ে যায়।
অন্ধ হয়ে যায়।